বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সামনে হাজির হলাম। আজ বকুল অমাবস্যা। পৌষ মাসের অমাবস্যা তিথিতে হয় বেলডাঙ্গার নওপুকুরিয়া গ্রামে অবস্থিত মা ছিন্নমস্তার পুজো। বেলডাঙ্গার বারোয়ারি একমাত্র মা ছিন্নমস্তাও বলা চলে, কারণ আর একটা ছিন্নমস্তা পুজো হয়, সেটা নিপেন ভট্টাচার্যের বাড়ির পুজো। তাছাড়া মারামতলার কাছে এটাই হচ্ছে একমাত্র বারোয়ারি পুজো বলা চলে। তাহলে চলো আর দেরি কিসের, যাওয়া যাক মন্দিরে, দেখে নেওয়া যাক মা ছিন্নমস্তার রূপ এবং জেনে নেওয়া যাক মায়ের এই রূপের কাহিনী। শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
ওম হুঙ্কারে, ওম হুঙ্কারে, ওম হুঙ্কারে, ওম হুঙ্কারে।
আমরা এখন দর্শন করছি মা ছিন্নমস্তার। মা ছিন্নমস্তার আমি অনেক কাহিনী বলেছি, আজকে বলবো মা ছিন্নমস্তার রূপের একটা অন্য কাহিনী। বলুন তো, মা ছিন্নমস্তার পদতলে কারা? তারা আর কেউ নয়, তারা কাম এবং রতি, স্বামী স্ত্রী, মৈথুনরত অবস্থায় মায়ের পদতলে। কেন বলতে পারবেন? কারণ মায়ের এই রূপের সহজ ভাষায় ব্যাখ্যা দিচ্ছি এবার। মা এখানে একদিকে যেমন ভয়ঙ্করী, পার্থিব বিষয় ধ্বংসের প্রতীক, ভালো করে বলতে গেলে ইন্দ্রিয় সংযমে বা যৌন শক্তির প্রতীক মনে করা হয় মা ছিন্নমস্তাকে। অপরদিকে তিনি যে মা জগৎ করুণাময়ী, তাই তো নিজের দেহের রক্ত তার দুই সহচরী ডাকিনী এবং যোগিনীকে অনায়াসে বিলাতে পারছেন, কারণ তিনি জগৎ জননী। তিনি কামকে নিজের পদতলে রেখেছেন এবং বলছেন সামনের দিকে এগিয়ে যাও। তাই তো মায়ের এই রূপ অনন্য। দর্শন করছি মা ছিন্নমস্তার।
नेत्रत्रय विभूषिते घोरभास्वत्करे देवी कालिकायै नमस्तुते। व्याघ्रचर्माम्बरे धरे खड्गकर्त्रिकरे धरे कपालिन्दीवरे वामे कालिकायै नमस्तुते। नीलोत्पले जटाभारे सिन्दूरेन्दु मुखोदये सुरद्भक्तष्टदर्शने कालिकायै नमस्तुते।
তোমাদের সামনে তুলে ধরলাম মা ছিন্নমস্তার রূপ। আমি ওখানে গিয়ে নিজের মুখ দেখাইনি, তার কারণ ওখানে গান বাজছিল, আর গান হলে তো কপিরাইটের একটা ব্যাপার চলে আসবে ইউটিউবে, তোমরা ভালো মতোই জানো। তাই কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের দেখালাম প্রকৃতির বুকে মা ছিন্নমস্তার মন্দির, চারিদিকে মাঠ এবং তারই মাঝে অবস্থান করছে মা ছিন্নমস্তা। দশ মহাবিদ্যার অন্যতম মহাবিদ্যা মায়ের ছিন্নমস্তা দর্শন করালাম তোমাদের। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবা। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে। নমস্কার, ভালো থাকবেন।